আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চলে আসলাম কুরআনুল কারীম শিক্ষার ক্লাস লাইভে। আজকে আমরা শিখব সূরাতুল আলাকি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা কফ জের, হামজা কফ জের ইক, ইক, র হামজা জবর র, র হামজা জবর র, ইক র, ইক র, র, ইক র, বাসিনজের বিস, বাসিনজের বিস, মিমজের মি, বিস মি, ইক র বিস মি, ইক, ইক র বিস মি, র বা জবর রব, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাফলাম জবর কাল, লাম জবর লা, জালিয়াইজের জি, রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী, খলাক, খলাক, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। এই জায়গায় অক্ষের কারণে কোফের উপরে জবর, কোফের জবরটা সাকিন হয়ে যাবে। কোফের জবরটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। লাম কোফ জবর লাক, লাক, কলকলা হবে কিন্তু। খলাক, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, কফের জবরটা লামের সাথে, কফ লাম জবর কল, খলাকল, খলাকল, হামজা নুন জের ইং, ইকফা হবে। হামজা নুন জের ইং, ইকফা, নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে কি আছে? সিন আছে, ইকফা হবে। খলাকল ইনসা, সিন আলিফ জবর সা, নুন জবর না, খলাকল ইনসানা, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে আইন, নুন সাকিনের পরে কি আছে? আইন আছে, ইজহার হবে। মিম নুন জের মিন, মিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, মিন আলাকিন। এই জায়গায় কি হবে? কফের দুইটা জের সাকিন হয়ে যাবে, কিন্তু কফের নিচে কি আছে? দুইটা জের, এই দুইটা জের সাকিন হয়ে যাবে, কারণ অক্ষের সময় শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। মিন আলাক, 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 আইন জবর আ, লাম কফ জবর লাক, লাক, কলকলা হবে। মিন আলাক, মিন আলাক, খলাকাল ইনসানা মিন, মিন কিন্তু ইজহার, মিন মিন নুন সাকিনের পরে আইন। খলাকাল ইনসানা মিন আলাক। হামজা কফ জের ইক, ইক, র হামজা জবর র, ইক র, ইক ইক র, ইক র। ওয়া রব্বুকাল, ওয়াও জবর ওয়া, র বা জবর রব, ওয়া রব বা পেশবু, কাফলাম জবর কাল, ওয়া রব্বুকাল, ওয়া রব্বুকাল, ইকরা ওয়া রব্বুকাল। হামজা কাফ জবর আক, হামজা কাফ জবর আক, র জবর র, মিম পেশ মু, আক রমু। এই জায়গায় কি হবে? আক রম, আক রম, র মিম জবর রম, এরকম হবে। কেন হবে? তার কারণ হলো অকফের সময় শেষ হরফ যেটা থাকে, মানে আয়াত তো শেষ, তাই না? এই জায়গায় আমরা থেমে যাব। এই যে আমরা থেমে যাব, এই থেমে যাওয়ার কারণে শেষ হরফ হচ্ছে মিম। শেষ হরফের উপরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, এগুলো থাকলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। তাহলে মিমের পেশটা সাকিন হয়ে যাবে, মিমের পেশটা সাকিন। আক রম, আক রম। তো যাই হোক, আপনারা আমার সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কামরুল হাসান, কামরুল হাসান এই আইডি থেকে সালাম জানাইছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে সালাম জানাইছেন আফিয়া আঞ্জুম, আফিয়া আঞ্জুম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আলিফের উপরে আমরা জবর ধরে পড়ব। আলিফের উপর কি ধরে পড়বো? এই জায়গায় দেখেন লামের উপর কি আছে? তাসদিদ আছে। এখন তাহলে আমরা কার সাথে পড়বো? এই জায়গায় আলিফের উপরে কি করতে হবে? জবর ধরে পড়তে হবে। আলিফের উপরে জবর ধরে পড়বো। হামজা লাম, আলিফের উপর জবর হলে কি হয়? আলিফকে হামজা পড়তে হয় কিন্তু। তাহলে হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াইজের জি, জাল, জালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলা ইয়া, মাদের হরফ একালিফ মাদ। আল্লাযী, আল্লাযী আল্লামা, আইন লাম জবর আল, আইন লাম জবর আল, লাম জবর লা, মিম জবর মা, আল্লামা, আল্লাযী আল্লামা। বালামজের বিল, বার জেরটা লামের সাথে, বালামজের বিল, বিল, কফ জবর ক, লাম জবর লা, মিম জের মি, বিল কলামি। এই জায়গায় কি হবে? অক্ষের কারণে মিমের জেরটা সাকিন হবে। আল্লামা বিল কলাম, কলাম, লাম মিম জবর লাম, মিমের উপর সাকিন হয়ে যাবে। সাকিনওয়ালা হরফ তার ডান হরফের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। লাম মিম জবর লাম। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম। তো যাই হোক, এই জায়গায় যেহেতু আয়াত শেষ, সালাম জানাইছেন, সালাম দিছেন, সালাম জানাইছেন সাবিনা আক্তার এই আইডি থেকে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, আমরা সবাই পড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা পড়বেন আমার সাথে। আর আপনাদের যদি ভালো লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লাইভটা শেয়ার করে দিতে পারেন, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে। আইন লাম জবর আল, আইনের জবরটা লামের সাথে, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, আল্লামাল, আল্লামাল, হামজা নুন জের ইং, হামজা নুন জের ইং, নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে সিন, নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে সিন আছে, কি হবে? ইকফা গুন্না হবে, ইকফা। ইং সা, সিন আলিফ জবর সা, এক আলিফ মাত, নুন জবর না, আল্লামাল ইনসানা, আল্লামাল ইনসানা। মা, মিম আলিফ জবর মা, মিম মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, এক আলিফ মাদ, মা, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, মা লাম, ইয়া আইন জবর, ইয়ার জবরটা আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লাম মিম জবর লাম, ইয়া লাম, ইয়া লাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মা লাম ইয়ালাম। কাফ লাম জবর কাল, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লাম লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। কাল্লা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, তিন আলিফ মাদ, কাল্লা, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুনের উপর কি আছে? তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, ওয়াজিব গুন্না করে পড়তে হয়। কাল্লা ইন্নাল, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, হামজা নুন জের কি গুন্না হবে বলেন তো? আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন, এটা কি গুন্না হবে? হামজার সাথে এই নুনের কি গুন্না হবে? যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন বলেন দেখি আপনারা কেমন পারেন। আপনাদেরকে তো অনেক দিন যাবত লাইভে আসা হয় না, প্রশ্নগুলি ধরা হয় না, তাই না?
ইনসানা, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইনসানা। সাবিনা আক্তার ইকফা হবে, তাই না? তারপরে নাসরিন, নাসরিন এই আইডি থেকে সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরকাতু। সাবিনা আক্তার, কামরুল হাসান, জি আলহামদুলিল্লাহ। এই জায়গায় হবে ইকফা গুন্না এটা। জি আপনাদের অনেক সুন্দর মনে আছে, আল্লাহ যেন আপনাদের ইলমের মধ্যে বরকত দান করেন। ইনসানা, লাম জবর লা, লামের উপর জবর, লাম জবর লা, ইয়ার সাথে ত, ইয়ার জবরটা তর সাথে কি করে পড়তে হবে বলেন তো দেখি। আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন, যারা লাইভে যুক্ত আছেন সবাই কিন্তু বলবেন, হ্যাঁ যারা লাইভে যুক্ত আছেন সবাইকে কিন্তু প্রশ্ন করতেছি। সাবিনা আক্তার, নাসরিন, কামরুল হাসান, তাই না? তারপরে যেন আর কি আছেন, আপনারা কিন্তু বলবেন, ঠিক আছে? এই জায়গায় ইয়ার সাথে যে তো আছে না, ইয়ার সাথে তো, আফিয়া আঞ্জুম, ইয়ার সাথে তর কি হবে, কি করে পড়তে হবে দেখি পারেন কিনা বলেন তো দেখি। আপনাদের কিন্তু এখন থেকে নিয়মিত লাইভে আমি প্রশ্ন করব, হ্যাঁ এখন থেকে নিয়মিত আমি লাইভে আসবো। আর লাইভে আসবো এরকমভাবে, এখন যেভাবে আসছি না এরকমভাবে লাইভে আসবো, আগের মতো করে লাইভে আসবো না। এইভাবে লাইভে আসলে একটু অন্যরকম মনে হয়, তাই না? তো এইভাবেই লাইভে আসবো। ওইভাবে লাইভে আসলে মানে ফোনটা বারবার নাড়াচাড়া করতে হয়, মানে ফোনটা হাত দিয়ে মানে ডান বাম এই দিক সেদিক করতে হয়, আমার জন্য অনেক সমস্যা হয়, মানে স্ক্রিনে সম্পূর্ণটা না আসার কারণে এরকমটা হয়ে যায়। তো যাই হোক, এই জায়গায় কি হবে? কলকলা হবে, ঠিক আছে? কারণ তোর উপরে কি আছে? জজম, ওফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হইলে কি করতে হয়? কলকলা করে পড়তে হয়। লাম জবর লাম, ইয়া ত জবর ইয়াত, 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 ত, ইয়াত, ইয়াত, ওয়াইন খারা জবর গ, লা ইয়াত, লা ইয়াত, গ, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল। কাল্লা ইন্নাল ইনস, হামজা র জবর আর, হামজা র জবর আর, এই জায়গায় হামজার জবরটা রর সাথে হবে। হামজার জবরটা কিসের সাথে হবে? রর সাথে হবে। হামজা র জবর আর, র জবর র, নুনের সাথে হবে না। তার কারণ হলো নুনের উপরে আছে সাকিন, নুনের উপরে কি আছে? সাকিন। নুনের সাকিনের থেকে রর তাসদিদ বড়, নুনের সাকিনের থেকে কি রর তাসদিদ বড়, ঠিক আছে? সেই জন্য হামজার জবরটা রর সাথে, হামজা র জবর আর, আর এই জায়গায় নুন সাকিনের পরে র, র হচ্ছে ঈদগামে বেলা গুন্নার হরফ, তাই না? ঈদগামে বেলা গুন্নার হরফ, কোনো প্রকার গুন্না করা যাবে না, শুধু মিলিয়ে পড়ে যেতে হবে। আর র, হামজা র জবর আর, র জবর র, আর র আ, হামজা খারা জবর আ, হাসিন পেশ হুস, আর র আ হুস, আর র আ হুস, তাগইন জবর তাও, তাগইন জবর তাও, নুন জবর না, একালিফ মাত, আর র আ হুস হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন। জি, তারপর আপনাদেরকে একটা নাসরিন উনিও লিখছেন কলকলা লিখতে চাইছেন, তাই না? জি, এই জায়গায় এটা কলকলা করে পড়তে হবে, এটা আপনাদেরকে প্রশ্ন দিয়েছিলাম আর আপনারা সবাই লিখছেন আলহামদুলিল্লাহ। যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, সাবিনা আক্তার, কামরুল হাসান, নাসরিন, আপনারা লিখছেন, আপনাদের সবার জন্য দোয়া, আল্লাহ আপনাদের সকলের ইলমের মধ্যে বরকত দান করুন। তারপরে এটা কি গুন্না হবে? এটা ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুন্না করে পড়তে হয়। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, ইলা, হামজা জের ই, লাম খারা জবর লা, একালিফ মাত, ইলা ইলা, রবা জবর রব্বা জের বি, রব্বি, কাফ র জবর কার, ইলা রব্বিকার, ইলা রব্বিকার, রজিম পেশ রুজ, রুজ কলকলা, রুজ, আইন খারা জবর আ, আইন খারা জবর আ, একালিফ মাত, ইন্না ইলা রব্বিকার রুজ, রুজ আ, রুজ আ, রুজ, রুজ আ, রুজ, কলকলা করতে হবে কিন্তু, হ্যাঁ কলকলা হবে কিন্তু। ইন্না ইলা রব্বিকার রুজআ, হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর I, a র আই, তালাম জবর তাল, আ র আই তাল, হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই, আ র আই, আ র আই, তালাম জবর তাল, তালাম জবর তাল, আর আই তাল, লাম জবর লা, জালিয়েজের জি, জাল, জালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে, জেরের বাম পাশে জজমালা ইয়া, জাল, জালের নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। জালিয়াইজের জি, আরআইতাল্লাযী, আরআইতাল্লাযী, ইয়া নুন জবর ইয়ান। এই জায়গায় বলেন তো কি হবে? এই জায়গায় কি গুন্না হবে কি হবে না? আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন আপনাদের জন্য একটা প্রশ্ন, হ্যাঁ, যারা বলবেন আমি আপনাদের নামগুলি কিন্তু বলার চেষ্টা করব। এই জায়গায় ইয়ার সাথে নুনের গুন্না হবে কি হবে না? যদি হয় বলবেন যে গুন্না হবে এবং তার নাম লিখবেন, আর যদি না হয় বলবেন যে গুন্না হবে না। কেন হবে না তার নাম লিখবেন। জি মাশাআল্লাহ, আমি বলার সাথে সাথে কামরুল হাসান, কামরুল হাসান ভাই লিখে ফেলছেন ইজহার হবে। জি আপনারা আরো যারা পারেন বলেন তো দেখি এই জায়গায় কি হবে।
ইয়ার সাথে নুনের আফিয়া আঞ্জুম, কামরুল হাসান, আফিয়া আঞ্জুম ইজহার হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই জায়গায় ইজহার হবে। আল্লাহ আপনাদের সকলের ইলমের মধ্যে বরকত দান করুন, সবাই পড়ি আমিন। সবার জন্য দোয়া, আমার জন্য কিন্তু দোয়া করবেন। সাবিনা আক্তার ইজহারের হরফ, হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই জায়গায় ইজহার হবে। ইয়ান জবর ইয়ান, তার কারণ হলো নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে কি আছে? হা আছে, নুন সাকিনের পরে হা, হা হচ্ছে ইজহারের হরফ, সুতরাং ইয়ান স্পষ্ট। ইয়ান হা খারা জবর হা, আরআইতাল্লাযী ইয়ানহা, ইয়ানহা, এইভাবে। হ্যাঁ, মাসরাকা না, মাসরাকা সুলতানা ইয়াইডি থেকে সালাম জানিয়েছেন, ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে জি আলহামদুলিল্লাহ, এই জায়গায় আমি আপনাদেরকে একটা প্রশ্ন দিয়েছিলাম, সবারটাই হয়েছে। জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আইন বা জবর আব, আইন বা জবর আব, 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 কি হবে? কলকলা। কেন কলকলা? বার উপরে তো জজম আছে, তাই না? কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কি করতে হয়? কলকলা করে পড়তে হয়। তাহলে আইন বা জবর, আইন বা জবর আব, আব, দাল দুই জবর দান, দাল দুই জবর দান, আব দান, আব, আব দান, ইজা, ইজা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, জাল জালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ মাদ, ইজা, ইজা, আবদান ইজা, সতলাম জবর সল, সতলাম জবর সল, লাম খারা জবর লা, ইজা সল্লা, ইজা সল্লা, আবদান ইজা সল্লা, হামজা জবর আ, হামজা জবর আ, র, আর, হামজা ইয়া জবর I, R I, R I, তা জবর তা, আর আই তা, হামজা জবর আ, র জবর র, হামজার উপরে জবর, রর উপরে জবর, আর, হামজার জবরটা ইয়ার সাথে হবে, হামজা ইয়া জবর I, I, R I, R I, তা জবর তা, আর আই তা, হামজা নুন জের কি গুন্না হবে আপনাদেরকে বলতে হবে। হ্যাঁ আপনারা বলবেন, আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন সবার জন্য প্রশ্ন, সবার জন্য, হ্যাঁ নতুন পুরাতন যারা আছেন সবাই বলবেন কি হবে এই জায়গায় হামজা নুন জের কি গুন্না হবে। সাবিনা আক্তার আলহামদুলিল্লাহ ইকফা গুন্না হবে, উনি লিখে ফেলছেন। জি আলহামদুলিল্লাহ, এই জায়গায় ইকফা হবে। হামজা নুন জের ইং, কেন হবে ইকফা? তার কারণ হলো নুনের উপর সাকিন, নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে কাফ, তাই না? নুন সাকিনের পরে কাফ আছে, ইকফা হবে। হামজা নুন জের ইং, কারণ কাফ হচ্ছে ইকফার হরফ। ইং কানা, কাফ আলিফ জবর কা, এক আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। ইং কানা আলাল, আলাল আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল ইন ইকফা, ইন কানা আলাল, আলাল হাপেশ হু, হাপেশ হু, দাল খারা জবর দা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে কিন্তু। আলাল হুদা, আলাল হুদা। আরআইতা ইন কানা আলাল হুদা। সাজিদ সালাম জানিয়েছেন সাজিদ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি। জি আপনি কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন জানাবেন। হামজা ওয়া জবর আও, হামজা জবর আ, আও আ মিম জবর মা র জবর র, আও আমার, আও আমার, বাতাজের বিত, বাতাজের বিত, তা কফ জবর। আচ্ছা তার সাথে কফের কি করে পড়তে হবে এই জায়গায়, কি হবে এই জায়গায় একটা নিয়ম আছে জি বলেন তো। আজকে এ পর্যন্ত এই আয়াতটাই শেষ আয়াত, আমি আজকে এ পর্যন্ত পড়বো, তার পরে আর পড়বো না। হ্যাঁ জি এই জায়গায় তাহলে কি হবে? জি আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া, জি আপনারা সবাই ভালো আছেন, যে এটা শুনে অনেক ভালো লাগতেছে, যে আল্লাহ সকলকে ভালো রাখছে। জি সাবিন আক্তার কলকলা হবে, কামরুল হাসান কলকলা হবে, তারপরে মাসরাকা সুলতানা না ইআইডি থেকে, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ কলকলা হবে। জি সবার জন্য দোয়া, অনেক সুন্দর হয়েছে তো। জি তাকফ জবর তাক, তাক, তারপরে নাসরিন, নাসরিন ইকফাগুন। ও কোনটা লিখছিলেন এই জায়গায়? আপনারটা কি অনেক পরে যাচ্ছে, আমার কথাগুলি কি মনে হয় পরে যাচ্ছে তাই না? ঈদগামে বাগুন হবে, কোথায় ঈদগামে বাগুন হবে? আমি তো এই জায়গাতে আমি জানি না, আপনাদের কাছে লাইভটা মনে হয় কারো কাছে আগে পরে যাচ্ছে কিনা, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। কিন্তু আমি এই জায়গায় প্রশ্ন দিয়েছি, অনেকেই লিখছেন, আর আপনাদের কমেন্টগুলি অনেক পরে মনে হয় আসে নাকি, আমি শিওর বুঝতে পারতেছি না। তো যাই হোক আমরা পড়ি। হ্যাঁ তাকফ জবর, তাকফ জবর তাক, তাক, ওয়াও খারা জবর ওয়া, আও আমার বিত্তাকওয়া, আও আমার বিত্তাকওয়া। হামজা ওয়া জবর আও, হামজা জবর আ, আও আ, মিম জবর মা র জবর র, আও আমার, আও আমার, বাতাজের বিত, বাতাজের বিত, তাকফ জবর তাক, তাক, কলকলা হবে তাক, ওয়াও খারা জবর ওয়া, বিত তাকওয়া, বিত তাকওয়া। তো যাই হোক আসলে আমি আজকে আর পড়তে পারতেছি না, আগামীকালকে আমরা এখান থেকে পড়বো, ঠিক আছে?
এখান থেকে হয়তো পড়বো, না হয় আমরা অন্য আরেকটা সূরা পড়বো। তো যাই হোক, আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন সবার জন্য দোয়া, আল্লাহ সকলকে নেক হায়াত, হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করুন। আসলে কি মানে আপনারা হয়তো জানেন আমি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ থাকার কারণে আমি লাইভে আসতে পারি নাই। হ্যাঁ, মানে আমার টনসিলে অনেক সমস্যা ছিল, গলায় টনসিলে প্রবলেম থাকার কারণে মানে কথা বলতে সমস্যা হতো, যার জন্য আমি এতদিন লাইভে আসতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে লাইভে আসবো এভাবেই। আর আপনারা আমার সাথে প্রতিদিন, ঠিক আছে, যদি কখনো আপনার ভিডিওগুলি আপনাদের সামনে শো না করে সেক্ষেত্রে কিন্তু একটু কষ্ট করে সার্চ করে আমার সাথে যুক্ত হতে পারেন। এই চ্যানেলের নাম হচ্ছে Quran Media, ঠিক আছে, Quran Media, এটা সার্চ করে আমার সাথে যুক্ত হতে পারেন। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ, যার জন্য লাইভে আসতে পারতেছি। আসলে জ্বর ঠান্ডা এটা বড় বিষয় না, টনসিল হলে অনেক সমস্যা হয়ে যায়, যার জন্য আমি লাইভে আসতে পারিনি। তো যাই হোক ইনশাআল্লাহ তাআলা এখন আসলে কি 20 মিনিটের মতো লাইভে থাকা হয়। ইনশাআল্লাহ আস্তে আস্তে সময়টা আমরা অনেক মানে 40-50 মিনিটের মধ্যে নিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। আগের মতো করে সেই লাইভে আসবো, আগে যেরকম লাইভে আসতাম সেরকমভাবে লাইভে আসবো। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া, আল্লাহ সকলকে নেক হায়াত, হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করুন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ যেন প্রত্যেকের মা বাবাকে নেক হায়াত, হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করুন। যাদের মা বাবা নাই আল্লাহ যেন তাদের মা বাবাকে, হুজুর আমার কমেন্টগুলি অনেক পরে যায়, ও নাসরিন হ্যাঁ পরে আসছে সেই জন্য বললাম আর কি, কমেন্টগুলি পরে আসছে মাঝে মধ্যে মনে হয় মানে আমি মনে করি যে আমার মানে কথাগুলি হয়তো আপনাদের কাছে হয়তো কারো কাছে আগে পরে এরকমভাবে যায়, এরকমটা হয়ে যায়। তো যাই হোক অনেক সময় নেট সমস্যার কারণে এরকম হয়। তো যাই হোক ইনশাল্লাহ নিয়মিত কিন্তু লাইভে আসবো। আজকের মতো এ পর্যন্তই। ইনশাল্লাহ সকালে লাইভে আসবো এবং বিকালে। এখন কিন্তু লাইভে আসা হয় আপনার প্রতিদিন মাগরিবের পরে লাইভে আসবো, ঠিক আছে, 6টা 40 থেকে 50 অথবা 50 থেকে 7টা পর্যন্ত, মানে এই 20 মিনিটের ভেতরে আমি লাইভে আসবো। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনার 6টা 40 থেকে 50-এর ভেতরে এই 10 মিনিটের মধ্যে লাইভে আসবো, ঠিক আছে। আর ফজরের নামাজের পর যে লাইভটা হবে সেটাতে আসবো আপনার 5টা 40 থেকে 50 এই সময়ের ভিতরে আর কি আসা হবে হয়তো। তো যাই হোক আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।